নমস্কার বন্ধুরা, painkler r j medicine review চ্যানেলে আমি আর জে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব Duphalac bulk সিরাপের গুণাগুণগুলির সম্বন্ধে। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে Duphalac bulk সিরাপের কম্পোজিশনগুলির সম্বন্ধে। এই Duphalac bulk সিরাপটির মধ্যে lactulose এর পরিমাণ রয়েছে 10 গ্রাম, Wheat Dextrin রয়েছে 3.5 গ্রাম ও fructooligosaccharides রয়েছে 2.5 গ্রাম। এছাড়াও রয়েছে পলিডেক্সট্রোজের পরিমাণ রয়েছে 2.1 গ্রাম। আসুন এবার জেনে নেওয়া যাক এই Duphalac bulk সিরাপটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে ও কোন কোম্পানি মার্কেটিং করেছে। এই Duphalac bulk সিরাপটিকে ম্যানুফ্যাকচার করেছে Tirupati life science private limited. এছাড়া এই Duphalac bulk সিরাপটিকে মার্কেটিং করছে Abbott India Limited. এই সিরাপটির একটি ফাইলের মধ্যে 160 ml থাকে। এটি সম্পূর্ণ লেমন ফ্লেভারে পাওয়া যায়, যার দাম রয়েছে 449 টাকা। এই Duphalac bulk সিরাপটি এমন একটি সিরাপ যা পুরুষ ও মহিলা উভয়ই খেতে পারেন। আসুন এবার জেনে নেওয়া যাক এই Duphalac bulk সিরাপটি আমাদের শরীরের ভেতরে গিয়ে কি কি কাজ করে, এই Duphalac bulk সিরাপটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে। তো চলুন জেনে নেওয়া যাক। এই Duphalac bulk সিরাপটি আমাদের শরীরের ভেতরে গিয়ে অনেক দিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে খুব তাড়াতাড়ি নির্মূল করতে সাহায্য করে। এছাড়াও যাদের পাইলসের সমস্যা আছে তাদের জন্য এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুব কষ্টদায়ক একটি সমস্যা। তাদের জন্য এই Duphalac bulk syrup খুব তাড়াতাড়ি কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে ভালো করে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি লাইক করবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।